ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি একদম আপনাদেরই, আর আমি আশা রাখব ভিডিওটি আপনারা কমপ্লিটলি শুনবেন, কারণ এটি শনির সাড়ে সাতির ভিডিও। হ্যাঁ, 30শে মার্চ 2025 কুম্ভ রাশির সকল জাতক ও জাতিকারা শনির সাড়ে সাতির তৃতীয় চরণে পা রাখতে চলেছে। হ্যাঁ, বর্তমানে কিন্তু শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, আর এই তৃতীয় চরণ শেষ হওয়ার পরেই কিন্তু শনির সাড়েসাতি থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। আপনাদের জীবনে এই শনির সাড়েসাতিতে অনেক উঠাপড়া হয়েছে, আর এই তৃতীয় চরণে কি আপনাদের জীবনে কতটা শুভ হবে বা কতটাই সমস্যা বহুল করবে সবটাই আমি এই ভিডিওতে কমপ্লিটলি জানাতে চলেছি। তবে এটি চন্দ্র রাশি ধরে যেহেতু গণনা, তাই আপনারা ভিডিওটি চন্দ্র রাশি ধরেই দেখুন। আর যারা জন্মছক বিচার করব ভাবছেন, যাদের প্রচুর সমস্যা রয়েছে, তারা ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। দেখুন, শনির সাড়েসাতি প্রতিটা মানুষের জীবনে আসে, আর এই শনির সাড়েসাতির ফার্স্ট ফেজ অর্থাৎ প্রথম চরণ, সেকেন্ড ফেজ অর্থাৎ দ্বিতীয় চরণ চলছে এবং 30শে মার্চ 2025 আপনারা অর্থাৎ কুম্ভ রাশির জাতক ও জাতিকারা শনির সাড়েসাতির তৃতীয় চরণে পা রাখছে। হ্যাঁ, অর্থাৎ শনি কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে যেতে চলেছে ফার্স্ট হাউস থেকে। এখন রয়েছে মাথার উপরে, এবার আসবে ঘাড়ে। আর এই ঘাড়ে নামার ফলে আপনাদের জীবনে কি কি ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে সবটাই আমি বিস্তারিত তুলে ধরতে চলেছি। আসুন জেনে নেওয়া যাক। 30শে মার্চ 2025 শনি কিন্তু ফার্স্ট হাউস থেকে সেকেন্ড হাউসে যেতে চলেছে, আর তখনই শনির সাড়েসাতির তৃতীয় চরণে আপনারা পা রাখতে চলেছেন। বর্তমানে শনির সাড়েসাতির দ্বিতীয় চরণে রয়েছেন আপনারা। আমি একটু ফ্ল্যাশব্যাক করে বুঝিয়ে দিই, আমি ফ্ল্যাশব্যাকে গিয়ে আপনাদেরকে একটু বুঝিয়ে দিই আপনাদের জীবনে এই শনির সেকেন্ড ফেজে কী ঘটেছে। দেখুন, ফার্স্ট হাউসে যেহেতু শনি বসে রয়েছে, মানে মাথায় বসে রয়েছে, এবং সেটি কিন্তু চন্দ্রের জায়গা, চন্দ্রের, এবং চন্দ্র মানেই মন মানসিকতা। তাই আপনাদের বিশেষ করে মন মানসিকতার উপর প্রভাব পড়েছে, 100% পড়তে হবে। মানে দেখবেন ছোট ছোট বিষয়ে আপনাদের রাগ উঠেছে, ছোট ছোট বিষয়ে আপনারা খুব কষ্ট পেয়েছেন, মনটা ভেঙে গেছে, ভালো থাকতে গিয়ে ভালো থাকতে পারছেন না, এই জায়গাগুলো কিন্তু হয়েছে। ডিপ্রেশনের জায়গাটা এসছে, কেউ অর্থলগ্নি করলে সেই অর্থ ডুবে গেছে, এই সম্ভাবনা কিন্তু হয়েছে বা হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ চন্দ্র হচ্ছে আমাদের মন মানসিকতার জায়গা। আমাদের মন মানসিকতাটাকে কিন্তু খারাপ করে দিয়েছে শনির সেকেন্ড ফেজে। থার্ড ফেজ মানে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ, মানে এবার শনি কিন্তু গা থেকে আস্তে আস্তে নামছে, যত দিন যাবে আস্তে আস্তে নামবে। আর এই নামার ফলে আপনাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে পারে সেটাই আমি সবিস্তারে এবার আপনাদেরকে জানাতে চলেছি। দেখুন, বর্তমানে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণেই আপনারা রয়েছেন। 30শে মার্চ 2025 শনির সাড়ে সাতির তৃতীয় চরণে পা রাখবেন। আর এই দ্বিতীয় চরণে থাকাকালীন আপনাদের মধ্যে রেসপন্সিবিলিটির জায়গাটা কিন্তু অনেকটাই বেড়েছে। যে কোনো কিছুতে রেসপন্সিবিলিটি, দায়িত্বের জায়গাটা বেড়ে গেছে। অক্লান্ত পরিশ্রম করতে হচ্ছে এখনও স্টিল now. কিন্তু এখানে একটা খুশির খবর আমি আপনাদেরকে দিয়ে দিই, যখনই শনি ট্রানজিট করে সেকেন্ড হাউসে আসবে, মানে শনির সাড়ে সাতির তৃতীয় চরণে পা রাখবেন, তখনই কিন্তু আপনাদের মধ্যে রেসপন্সিবিলিটির জায়গাটা অনেকটাই কমবে। আমি বলবো না যে আপনাদের একদম নীল হয়ে যাবে, রেসপন্সিবিলিটি থাকবে। এছাড়াও যারা বড় ধরনের কোনো ডিসিশান নেব ভাবছেন, বিগ বিগ ডিসিশান, বিশাল মানে ভবিষ্যতের একটা ডিসিশান, তাদেরকে বলবো 30শে মার্চ 2025-এর পরে বড় ধরনের ডিসিশান নেন, তার আগে নয়। এছাড়াও দাম্পত্য জীবনে আপনাদের কলহ এখনও চলছে, 30শে মার্চ 2025 পর্যন্ত একটু চলবে। আপনার ওয়াইফের স্বাস্থ্যহানি হওয়ার সম্ভাবনা রয়েছে বা আপনার হাজব্যান্ডের স্বাস্থ্যহানি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই জায়গাটাও থাকবে। কিন্তু 30শে মার্চ 2025-এর পরে সেই জায়গাটা কিন্তু ধীরে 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 কমবে। এবং সবচেয়ে খুশির খবর হচ্ছে, যখনই শনির সাড়ে সাতির তৃতীয় ফেজ মানে থার্ড ফেজ মানে অন্তিম চরণে আপনারা পা রাখবেন, তখনই কিন্তু আপনাদের ইনকামের সোর্স কিন্তু বৃদ্ধি পাবে। হ্যাঁ, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি পাবে। ধরুন আপনি একটা চাকরি করছেন, সাথে পাশাপাশি আপনার মন হলো যে আমি একটা ছোটোখাটো যদি একটা ব্যবসা করি বাড়িতে, তো আমি করতে পারি, তো আপনি সেটা করে ফেলবেন এবং সেখান থেকে ডেলি ইনকামের জায়গাটা আপনাদের যথেষ্ট হারে বৃদ্ধি পাবে এবং ভাগ্যের সাপোর্ট কমপক্ষে হলেও 70 থেকে 75% পাবেন। 100% আমি বলবো না, কারণ শনি কখনোই কিন্তু 100% ভাগ্যের সাপোর্ট দেয় না। আর যেহেতু শনির সাড়ে সাতির তৃতীয় চরণে রয়েছেন আপনারা, মানে সাড়ে সাতি শেষ হয়নি কিন্তু সাড়ে সাতির তৃতীয় চরণ, এবার কিন্তু শনি আপনাদেরকে অনেকটাই প্রোগ্রেসের দিকে এনে দেবে। যারা মূলধন একত্রিত করতে পারছিলেন না, তারা মূলধন একত্রিত করতে পারবেন, ব্যাংক ব্যালেন্সের জায়গাটা বৃদ্ধি পাবে এবং মনের যে ইচ্ছে শক্তি নষ্ট হয়ে গেছিলো সেই ইচ্ছে শক্তিটা কিন্তু জন্মাবে। এছাড়াও এই সময় যারা পার্টনারশিপ বিজনেস করছেন এখন বর্তমানে শনির সাড়ে সাতির দ্বিতীয় স্টেজে, সেকেন্ড ফেজে, তারা পার্টনারের কাছ থেকে ধোকা পেয়েছেন আমি জানি।
থার্ড ফেজে কিন্তু সেই ধোকার জায়গাটা কম থাকবে। এবং আমি একটা কথা বলে দিই আপনাদেরকে, যারা পার্টনারশিপ বিজনেস করছে তারা চোখ কান কিন্তু খোলা রাখবেন। যেহেতু শনির সাড়েসাতি চলছে তাই একটু চোখ কান খোলা রাখবেন, না হলে কিন্তু আপনার টাকাটাকে বসিয়ে দিতে পারে। এটা কেয়ারফুল হতে হবে আপনাদেরকে, নিজে থেকেই কেয়ারফুল হতে হবে, এটা বলার কিছু নেই। আর একটি কথা বলি, এই সময় শনি সাড়েসাতি তৃতীয় চরণে আপনারা যাদের শনি খুব ভালো রয়েছে, যাদের শনি ভালো করে শুনুন, যাদের শনি খুব ভালো রয়েছে, আমি তো দেখতে পাচ্ছি না এখান থেকে কার শনি ভালো রয়েছে কার খারাপ রয়েছে, আমি তো দেখতে পাচ্ছি না। যারা জন্মছক বিচার করবো ভাবছেন তারা যোগাযোগ করতে পারেন, আমি বলে দেবো আপনার শনি কীরকম অবস্থায় রয়েছে, সবটাই বলে দেবো। তো যাদের শনি ভালো রয়েছে আপনারা লিখে নিন ডায়েরিতে, নোট করে নিন, এক্ষুনি নোট করুন। আপনারা এই শনি সাড়েসাতি থার্ড ফেজে নিজস্ব গাড়ি, নিজস্ব বাড়ি, নিজস্ব জমি জায়গা, ব্যাংক ব্যালেন্স, প্রপার্টি করবেনই করবেন, খুব দায়িত্ব নিয়ে বলছি। তাই আর চিন্তার অবসান কিন্তু আপনাদের কমতে চলেছে, মানসিক স্ট্রেসের জায়গাটা কমবে, ভাগ্যের সাপোর্টের জায়গাটা আসবে এবং দূরযাত্রা বা দূর ভ্রমণের জায়গাটাও কিন্তু আপনাদের এনে দিতে চলেছে এই শনি সাড়ে সাতির থার্ড ফেজে। তো এই গেল কুম্ভ রাশির শনির সাড়েসাতির তৃতীয় চরণে কি ঘটতে পারে তার আগাম ভবিষ্যৎবাণী। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন। ধন্যবাদ।